কে কে এই মশলাদানি ইউজ করেন, কোনটা সুবিধা, একের ভিতর পাঁচটা থাকা ভালো না এক এক কয়টা এক এক মশলা থাকা ভালো, কোনটা ভালো কোনটা সুবিধা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমি তো নিয়ে আসছি শখের বিষয়। আর আমার সব মশলা এক এক কয়টা এক এক মশলা ছিল, এক একটা খুলতে হয় দেখে আমি শখ করে এই মশলাদানিটা নিয়ে আসছি। কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। ঈদের ছুটির পর আজকে প্রথম স্কুল খুললো। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন সকাল, নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজ থেকে শুরু হয়ে গেল সকাল ভোর পাঁচটায় ওঠা, কারণ ছেলেদের স্কুল খুলে গেছে। ঈদের ছুটি, গরমের ছুটি কাটিয়ে আজকে থেকে স্কুল খুললো, দু ছেলের স্কুল খুলে গেছে। তো এর জন্যই তাড়াতাড়ি রান্না করে চলে আসলাম চা বানাতে। আমার ভিডিও যারা প্রথম থেকে দেখে আসছেন তারা সবাই জানেন আমার ছেলেরা রুটি খায় চা দিয়ে। তো এই যে পাতিল ভর্তি চা বানিয়েছি। আজকে রায়ান শায়নের ঘুম থেকে উঠতে একটু কষ্ট হবে, এক মাস ধরে বাসায় আছে আর ঘুম থেকে সাড়ে সাতটা আটটার দিক দিয়ে ঘুম থেকে ওঠে। এখন ছয়টা বাজে, আমি তো আগে উঠছি, এখন ছয়টা বাজে, ওদের ঘুম থেকে তুলে দিচ্ছি। একটু তো কষ্ট লাগবেই, তাই না? খারাপ লাগবেই। আবার শুইছো এত রাত্রে। এই যে যাদের কাজ তাদের দিয়ে করাচ্ছি। আমার ছেলেদের জুতা পরিষ্কার আমার ছেলেরাই করে, আমার করতে হয় না, ওদের শেখাচ্ছি। শেখাবো না কি করব, সবসময় তো আর আমি থাকবো না। আমি যদি না থাকি এই কাজগুলি যেন ওদের পরে কষ্ট না হয়। আমি যতটুকু পারি চেষ্টা করি ওদের কাজ ওরা নিজে জানি করে নিতে পারে। এই যে স্কুলে আসবে, আমি শুধু নাস্তা বানিয়ে দিই, তাদের খাওয়া তারা নিজেরাই খাবে, তাদের স্কুল ড্রেস নিজেরাই পরবে, তাদের জুতা মোছা তারা নিজেরাই করবে। তো আমি চেষ্টা করি ওরা জানি নিজেদের কাজটা নিজেরাই করে। শেখাচ্ছি যতটুকু পারি। আবার এক এক সময় কিন্তু দুষ্টুমিও করে, করতে চায় না। তবে ওরা মাশাল্লাহ মোটামুটি যাই বলি তাই শোনে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি।
তো অনেক দিন পর স্কুল খুলছে, এসে সবার সাথে দেখা করতেছি, অনেক ভাবিদের সাথে। তো ছেলেকে নিয়ে আসছি। আজকে ছেলেকে পানি দিতে ভুলে গিয়েছিলাম। একবার ছেলে বলছিল পানি নেবে, কিন্তু পরে আর পানি ভরে যে দিব মনেই ছিল না। তো স্কুল থেকে বাসায় আসছি, দেখলাম
আমার ওয়ার্ডরোবের নিচে থাকে তেলাপোকা আছে। তো এখানে পুরাতন কয়টা কাপড় চোপড় আছে, সেটার মধ্যে তেলাপোকা আছে। তো সব কিছু ঝেড়ে ফিরে আবার কাপড় চোপড় রেখে দিলাম। তো দুই ছেলে স্কুলে, আবার দুই ছেলেকে আনতে যেতে হবে, এর জন্য তাড়াহুড়া করে রান্না বসিয়ে দিলাম। গতকালকের মাংস তরকারি ছিল যে আমার দুই ছেলের হয়ে যাবে। ছেলেরা মাংস পছন্দ করে, মাছ তো একদমই পছন্দ করে না, এর জন্যই তাদের জন্য মাংসটুকু রেখে দিলাম। আর আজকে ডাল রান্না করব, মসুরের ডাল আর মূলা দিয়ে রান্না করব, আর ভাজি করব, করলা ভাজি করব, এই দুইটাই রান্না করব। ছেলেদের যদি খাবার থেকে যায় তাহলে আর আমাদের জন্য বেশি একটা চিন্তা লাগে না। আসলে প্রথম ভাবতে হয় ছেলেরা কি দিয়ে ভাত খাবে। ওরা মাছ দিয়ে ভাত একদমই পছন্দ করে না, কেন যে মাছটা একদমই পছন্দই করে না। মাংস হলে আর কোনো কথা নেই। তো এই যে করলা ভাজি বসাই দিলাম, আর আর এক চুলায় মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করব। আমার কাছে মূলা দিয়ে ডাল দিয়ে খুবই ভালো লাগে। আর এই যে করলা ভাজিটা, মনে হচ্ছে করলাটা তিতা লাগবে বেশি একটু, কেন জানি বোঝা যাচ্ছে হয়ে গেছে। আমি করলা বেশি ভাজি করি না, কারণ বেশি ভাজি করলে কালারটা একদমই ভালো থাকে না, এর জন্য। আর এখানে ডাল দিয়ে মূলা দিয়ে বলকাইতাছি, ডালটা দেখলাম সেদ্ধ হয়েছে কি না, এখনও ভালো করে সেদ্ধ হয়নি। আর এই ফাঁকে মূলাটাও ভাপ হয়ে গেল। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
আর লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ওইটা সেদ্ধ হতে থাক, ডালটাও ফুটতে থাক। আর এদিকে আমি মশলাগুলো এই মশলাদানিতে রেখে দিব। এই এক একটা মশলা কয়টা খুলতে হয়, এর জন্য এবার এই মশলা কয়টা নিয়ে আসছি যে একটার মধ্যে সব মশলা রেখে দিব, সব গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটা খুললেই জানি সবটাই পাওয়া যায়। আর এই কয়টাটা ছিল এক একটা এক একটা খুলতে হয়। জানি না কোনটা সুবিধা হবে কোনটা ভালো হবে, সত্যি কথা আমি জানতেছি না, বুঝতেছি না, শখ করে নিয়ে আসলাম। তো এখন মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া ঢালবো, আর ধনিয়ার গুঁড়া আমার শেষ হয়ে গেছে, জিরা গুঁড়া, ওগুলো আমি রেডি করতে হবে। এগুলোকে কেউ কি ইউজ করেছেন কি না একটু কমেন্টে জানাবেন, কোনটা ভালো হয়। আমার আগের কইটাই কি ভালো হয় না এই একটার মধ্যে সবগুলো রাখলে ভালো হয়? একের ভিতর এটা কি পাঁচ, একের ভিতর পাঁচ থাকলে ভালো, কোনটা ভালো হয় কমেন্টে জানাবেন। এখন ভাবতেছি যে এটা যদি কাচ্চিত হয়ে পড়ে যায় সব মনে হয় একসাথে মিলা যাইব, আমার মনে হচ্ছে, জানি না কি হবে। হ্যাঁ, আগে তো এক এক কয়টাই ছিল, পড়ে গেলেও যাই হতো, খুলতো না, কিছুই হতো না। তো ওটা শখ করে বক্সটা কিনে আনা হয়েছিল, দেখা যাক কোনটা ভালো। আর আমার ডাল হয়ে গেছে, এখন বাগা দিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে ডালটা, কিন্তু খেতে দারুণ হয়েছে। মূলা দিয়ে ডাল রান্না করলাম, আমার কাছে খুব ভালো লাগে। কার কাছে কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন মেজো ছেলেকে আনতে যাব। কি যে রোদ, আমার তো ভালোই লাগছে না। এই কয়দিন ভাবছিলাম যে স্কুল খুললে ভালো হবে, স্কুল খুললে ভালো হবে, আর এখন স্কুল খুলছে, কেন যেন রোদ দেখে ভয় লাগতেছে, বাহিরে যেতে ইচ্ছে করে না। কার কার এমন যে বাহিরে যেতে ইচ্ছে করে না, কমেন্টে জানাবেন। এই রোদ্রে গরমে বাবা কি তাপ। তো এই যে বের হয়ে দেখি দুইটা শালিক পাখি জোড়া হয়ে আছে। আজকের ভাগ্যটা হয়তো ভালো হবে। আমরা ছোটোবেলায় ভাবতাম শালিক পাখি জোড়া দেখলে ভাগ্য ভালো হয়। তো এই যে আমার ছেলেকে নিতে আসছি। সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।